ভাই, এই তিনটে বাচ্চা আর এটা মা,
ভাই। জি, তিনটাই পাকিস্তানি গোলাপি ক্রস। হ্যাঁ, মা হচ্ছে বিটলের।
বাচ্চাগুলো কি বাচ্চা?
বাচ্চা তিনটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, একদম বাড়িতে কিন্তু খামার হয়ে যাবে।
মায়ের ওলানো তো বেশ মাশাল্লাহ।
ওলান মানে কি, এই তিনটা বাচ্চা দুধ খাওয়া পরেও, তিনটা বাচ্চা দুধ খাওয়া পরে দেখেন 2 লিটার করে দুধ হবে ভাই।
আচ্ছা, এই যে দুইটা ওলানি ঠিক আছে।
সেই বাচ্চা।
ভাই, এই যে তিনটে বাচ্চা আর এই মা, কেমন দাম রাখবেন কোন?
জি ভাই। জি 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 ভাই, এই তিনটা বাচ্চা সহ এই মায়ের দাম পড়বে 36,500 টাকা ভাই।
36,500 টাকা।
জি, সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন? আপনি দিয়ে দিবেন, ঠিক আছে।
জি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের এই যে সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, এখন হাতে যেটা ধরছেন এটা কি?
ভাই। জি জি, এটা হচ্ছে 100 তোতাপুরি পাঁঠা ভাই।
তোতাপুরি পাঁঠা। একটু মুখটা সোজা করে ধরেন, এইদিকে মুখটা ঘুরায় ধরেন।
এই
হ্যাঁ, এই যে দেখেন একটা পাঁঠা। এটা খামারের জন্য চলবে এবং ব্রিডিং পয়েন্টের জন্যও চলবে।
জি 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 ভাই, এটার হাইট আছে আপনার 35, যখন 2 দাঁত 4 দাঁত বয়স হবে জোয়ান কাল, এ মনে করেন যে কম 42-44 হাইট আসবে ভাই।
খামারের জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে। হ্যাঁ হ্যাঁ, 42-44 হাইট আসবে, তাই না?
জি জি, বাচ্চাটার খালি মুখের পাঞ্চ, কানগুলো দেখেন।
এখনো তো দাঁতে টাতে নেই,
না, এখনো দাঁতে নেই, 1 বছর বয়স হয়েছে, আপনি রানিং ব্রিডিং করাইতে পারবেন।
রানিং ব্রিডিং করানো যাবে।
জি জি জি
ভাই, কত দাম রাখবেন কোন?
ভাই, এগুলো পাঁঠা তো আসলে সচরাচর যে দামে বিক্রি হয় ওরকম না, যেটা রাখা যাবে সেটাই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত। দাম পড়বে 48,000 টাকা।
48,000 টাকা দাম।
জি জি জি,
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
খামারের জন্য হলে এই পাঁঠাটা নিয়েন, আর ব্রিডিং পয়েন্টের জন্য হলেও নিলে দেখবেন সুন্দর হবে।
জি, একবারে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা পাঁঠা ভাই। জি জি, কান ভাই, ভাই এটা 2 দাঁত বয়সের একটা পাঁঠা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, কি এটা? দুই দাঁত বয়সের পাঁঠা।
জি, বিটল পাঁঠা ভাই।
পাঁঠার আবার তেজ অন্যরকম,
অন্যরকম একটা অবস্থা ভাই, এর যা ঘুম আর এক ধরে রাখাই মুশকিল।
ধরে রাখাই মুশকিল ভাই।
জি জি জি, হ্যাঁ, 2 দাঁত বয়স, একদম রানিং ব্রিডিং করাতে পারবেন।
দুই দাঁত বয়স, রানিং ব্রিডিং করা নিতে পারবেন।
জি, এবং এটারও হাইট আছে 34 প্লাস ভাই।
34 প্লাস।
জি জি জি
খামার বা ব্রিডিং পয়েন্ট যেখানে রাখেন রাখতে পারবেন।
জি জি জি, রাখা যাবে।
ভাই, দাম কত রাখবেন কোন?
জি ভাই, এই পাঁঠাটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস 36,000 টাকা।
ফিক্সড প্রাইস 36,000 টাকা।
জি জি জি,
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনার।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে সুন্দর একটা পাঁঠা, হেবি তেজি পাঁঠা, শরীরের গ্রোথ তো ভালো, অনেক ভালো।
জি জি, খুবই ভালো এবং মাংস আছে প্রচুর গায়ে এখন
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এ দুটো কি?
এই দুইটাই আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
এই একটা বয়স কি হয়েছে? নিয়াজের ফেকাম টেকাম দেখেন,
হ্যাঁ, এগুলোর বয়স মোটামুটি 4.5 মাস প্লাস, জি 5 মাসের মতোই।
4.5 মাস প্লাস। ভাই দুইটা বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
দুইটা বাচ্চা একসঙ্গে দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি, অনলি 26,000।
আচ্ছা, কেউ যদি কেটে নেয়, ধরেন এটা, তাই না, এটা যদি কারো পছন্দ হয় তাহলে এটা কত রাখবেন?
আজকে খাসির বাচ্চার অফার দিব ভাই। জি, এই লাল সাদা এটার ফিক্সড প্রাইস পড়বে 14,000 টাকা, এটা 12,000।
14,000। আর এটা 12,000 টাকা।
মানে আলাদাভাবে কেটে নিলেও বেশি না, 26ই দাম, কেটে নিলে 12,000 আর 14 26, একসঙ্গে নিলেও 26।
26
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিই।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, তাই তো?
জি ভাই।
ঠিক আছে।
ভাই এই দুইটাই আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি খাসির বাচ্চা? বয়স কি হয়েছে এগুলার?
ভাই এগুলোর বয়স মোটামুটি 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। এই যে দুইটা বাচ্চা একই কালারের না ভাই?
জি জি, হ্যাঁ একই কালারে দেখেন জাবর কাটতেছে দুইটা বাচ্চাই, কত সুন্দর, দুইটাই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। যাদের খাসি পছন্দ তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
জি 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 ভাই।
ভাই এই দুটো বাচ্চার দাম কেমন রাখবেন কোন?
ভাই দুইটা বাচ্চা বললাম না আজকে খাসির অফার দিব।
আজকে খাসির অফার,
জি, এই দুইটা বাচ্চা কোনো দরদাম করা যাবে না, একই দাম 22,000 টাকা, ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
হ্যাঁ সম্পূর্ণ আপনি দিবেন এই 22,000 টাকার মধ্যেই।
জি জি, কেউ যদি 22-এর কমে নেওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে ফোন দেওয়ার প্রয়োজন নাই ভাই।
তাহলে 11,000 টাকা পিস পড়লো, এর মধ্যে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ বাদ।
জি, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দিব, মানে পার পিস 1000 টাকা করে আরো বাদ যাবে।
আচ্ছা, এই খাসির বাচ্চাগুলো নিয়েন, অনেক সুন্দর বাচ্চা, দুইটি কালারিং বাচ্চা। এটা কি?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি জি, এটা ওগুলার চাইতে একটু বড়।
এই যে দেখেন, ওই দুটো চাইতে বড়,
হ্যাঁ বয়সে বড় সব দিক দিয়ে। এর মাথাটা দেখছেন ভাই, কালার, মাথার একটা গেট আপই অন্যরকম বাচ্চাটা।
সব দিক দিয়ে বড়। হ্যাঁ, মাথা কান। ভাই এটা কত দাম রাখবেন?
জি জি ভাই, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ,
জি, ডেলিভারি বিকাশ সহ শুধু 13,000 টাকা দিলে হবে, নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে শুধু রিসিভ করে নেবে, আর কোনো খরচ লাগবে না।
খালি রিসিভ করে নেবে। এই যে সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা নিয়েন, এগুলো কম দামের মধ্যেই আছে।
জি জি, এর চেয়ে কম দামে কোথায় পাবে ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটাও খাসি।
হ্যাঁ, খাসির বাচ্চার অফার ভাই আজকে।
আচ্ছা, যেহেতু খাসির বাচ্চার অফার, এর বয়স কি হয়েছে?
জি জি, এটার বয়স মোটামুটি 5.5 থেকে 6 মাসের মতো বয়স।
এর দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে শুধুমাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা। দেখি একটু হাঁটান তো, ঘুরান, এই দেখেন 15,000 টাকার মাংসই আছে আর গায়ে।
এই দেখেন, তা তো অবশ্যই আছে।
হ্যাঁ, সুন্দর বাচ্চা এবং কালারিং টালারিং অনেক সুন্দর।
এবং এক যদি 1.5 বছর পুষে এখন থেকে, তাও মোটামুটি 100 কেজি প্লাস বডি ওয়েট আসতে হবে এগুলো ছাগল।
হ্যাঁ, সুন্দর বাচ্চা, নিয়েন এগুলো বাচ্চা নিয়েন। ভাই এটাই কি আজকে শেষ ছিল নাকি?
হ্যাঁ, খাসি ছাগলের মধ্যে বা প্রতিবেদনের আজকে শেষে।
আজকে শেষ।
জি জি।
এই যে শেষটা যার দেশ তার, নিয়েন এটা নিয়েন, ঠিক আছে।